বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে মোটর শোভাযাত্রা নিয়ে এই মুহূর্তে মোহনপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন রিয়াজুল হাসান রিয়াজ। আমরা সরাসরি যুক্ত রয়েছি সেই মোটর শোভাযাত্রা থেকে। অবশ্যই আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ কিন্তু ওনার নেতৃত্বে আজকে শতাধিক মোটরসাইকেল নিয়ে মোহনপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি নেতৃবৃন্দরা এই মুহূর্তে সেই মোটর শোভাযাত্রা নিয়ে মোহনপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমাদের সামনে উপস্থিত রয়েছেন যুবলীগ, ছাত্রলীগ এবং কৃষক লীগ সহ সকল ধরনের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এবং যুবলীগের সভাপতি ৫ নং দুর্গাপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি আখতারুজ্জামান আরমান এবং সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন ডালিম সহ আরও অন্যান্য নেতৃবৃন্দরা রয়েছেন এবং স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি, চাঁদপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল ইসলাম রনি, আমাদের সামনে যুক্ত রয়েছেন যুবলীগের সদস্য ইউসুফ জামিল সরকার, আরও অনেকেই যুক্ত রয়েছেন। আমরা সকলের আপনারা দেখতেই পাচ্ছেন যে মোটর শোভাযাত্রা নিয়ে এই মুহূর্তে তারা কিন্তু মোহনপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আবু হাসান মাসুমও কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন। অবশ্যই লাইভটি শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং মোটর শোভাযাত্রা নিয়ে কিন্তু এই মুহূর্তে বিশাল মোটর শোভাযাত্রা, সেই শোভাযাত্রা নিয়ে কিন্তু মোহনপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। ওনারা কিন্তু মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে মোহনপুর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আপনারা জানেন যে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ, তিনি সকলের কাছে দোয়া প্রার্থী এবং তিনি এই মুহূর্তে মোহনপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন নেতৃবৃন্দদের নিয়ে। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং অনেকেই যুক্ত রয়েছেন আমাদের সাথে। আমরা এই মুহূর্তে মোহনপুরের ঠিকই স্বর্ণকীট চলে এসেছি এবং অনেকেই দেখছেন যে ওনার কাপড়টা খয় নিমু কেমন ভাই? আরে নেটওয়ার্ক নাহলে ডিস্টার্ব করলে এখন কি ভিডিও নিতে পারমু? মোবাইলটা এখন রাখতাম ধরতে তো একাতে। Stop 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 stop. পকেটে এখন পকেটে উঠাই দাও।
ভাই ভাই ভাই, side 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 side. পিছে পিছে।
সাইড দেন, আমি সাইড দেন, আমি একটু চলে যাই। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন যে চাঁদপুর ২ আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম এবং তার সুযোগ্য সন্তান রনি চৌধুরী এবং রিয়াজুল হাসান রিয়াজ সহ আরো অনেকে উপস্থিত রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রিয়াজুল হাসান রিয়াজ কিন্তু সেই লাইভটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। অবশ্যই লাইভটি শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে মোহনপুরের যেই ফুটেজ নিয়ে নিচ্ছি,
তুমি আমার কাছে থাকবা, ওইখান থেকে শেষ করে আসো, এন্ডিং দাও, আউটরো দিয়া এন্ডিং।
লাইভ অফ করে দাও, লাইভ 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 লাইভ। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শতাধিক যেই মোটর শোভাযাত্রা করে আসলে রিয়াজুল হাসান রিয়াজের নেতৃত্বে এই মুহূর্তে মোহনপুর যেই স্কুল মাঠটি রয়েছে সেই স্কুল মাঠে আমরা রয়েছি। সেই এবং হাজারো নেতৃবৃন্দরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন এখানে। আমরা এতক্ষণ পর্যন্ত যুক্ত রয়েছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মোহনপুর অর্থাৎ যেই মাঠটি রয়েছে স্কুল মাঠ, সেই স্কুল মাঠে এই মুহূর্তে নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। আমরা এতক্ষণও লাইভে ছিলাম, আমরা লাইভ থেকে বিদায় নিব। যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং আমাদের সাথে যুক্ত রয়েছেন মাহফুজ ইসলাম, এগুলো যাচ্ছে কই, মোহনপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। স্বর্ণা সরকার, উনি কি বাড়িতে আসছে? হ্যাঁ, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম তার নিজ বাড়িতে আছেন, ইতিমধ্যেই আপনারা দেখতে পেরেছেন লাইভে। আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছিলাম। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।